তোমরা পরস্পর লেনদেন করো অপরিচিতের মতো নিজের আপন বাইর মুদির দোকান বইলে আমি এক বস্তা চিনি লাম বাইর তো লাগে আল্লাহ আল্লাহ নই তা আমালুকাল আজি আসালুকাল তোমরা পরস্পর লেনদেন করো অপরিচিতের মতো কিন্তু বসবাস করো ভাইয়ের মতো এই কারণে তালা, কিছু কিছু ক্ষেত্রে সত্য কথা বলাকে হারাম করে দিয়েছেন আপনি যদি আমার আড়ালে আমার গিবদ বলেন আমি যদি শুনতে পারি আপনি আমার গিবদ বলেছেন আমাকে নিয়ে সমালোচনা করেছেন তাইলে আমি কি খুশি হয়ে ঢাকা বিক্রমপুর থেকে এক নম্বরের রসগোল্লার যে মিষ্টিটা ওইটাকে আমাদের খেলে না মনে মনে কি থাকবো কষ্ট থাকবো রাগ থাকবে এই লোকটার প্রতি রাগ সুযোগ পাইলো আমি উত্তরে আইকে ওলা বাস কথা বলে ঠিক কিনা তাইলে আল্লাহ তাআলা এই গিবত করাকে নিষেধ করেছেন তোমরা গিবত করিও না গিবত করলে বাতৃত্ব বন্ধন নষ্ট হয়ে যায় বাতৃত্ব বন্ধন যাতে অটুট থাকে সেজন্য আল্লাহ তালা কি করেছেন গিবত করতে নিষেধ করেছেন এই গিবতের গুনাহ আরে মিয়া আপনি আজকে নামাজ আদায় করলেন না জাকাত দিলেন না কোরআন তেলাওয়াত করলেন না জিকির করলেন না আপনি আপনার নামাজের সব কাটাপ হবে না কি হবে না অন্যের আমল নামার মধ্যে যাবে না খেয়াল করে শুনবেন আপনি জাকাত আদায় করতেছেন আপনি নামাজ পড়েন না নামাজ আদায় করতেছেন অন্যের আমল নামার মধ্যে এগুলো কি করবে না এই সবগুলো যাবে না কিন্তু গিবতের মতো কবিরা গুনাহ এই গুনাহের কারণে আপনার ইবাদতের সব আপনার নামাজের সব কোরআন তেলাওয়াতের সব জিকিরের সব অন্যের আমল নামার মধ্যে যাইতেছে এটা আপনি খুঁজো পাইতেছেন না আল গিবাতু আসাদু মিনাজ জানা গিবত জেনার থেকেও বেশি মারাত্মক কেননা জেনাকারী সে বুঝতে পারে সে একটা বড় গুণা করেছে ফলে সে আল্লাহ রব্বুল আলমিনের কাছে দুহাত তুলে ক্ষমা চাইতে পারে এটা গোনা করেছে কিন্তু গীবতকারী অববাসের বসে গীবত করে বেড়ায় কের বসে অববাসের বসে গীবত করে বেড়ায় সে বুঝতেই পারে না আমি যে পাপ করছি আমি যে কবিরা গুনাহ করছি বুঝতেই পারে না এজন্য মুফাসসিরিনে কেরাম বলেন যদি গীবত করতে হয় তুমি তোমার মায়ের গীবত করো আরে মিয়া আমার ইবাদতের সব আমার রোজার সব আমার যাকাতের সব অন্যরে কেরো দিব একটা সাহিত্য খাও না অন্যের কেন দিব তোমার মায়ের কিবত বলে তোমার মাকে লাও তোমার মায়ের কিবোধ করে তোমার মাকে দেয়া লাও অন্যকে দেয়া তো লাভ নাই অন্যের গিবদ বইলা কি লাভ আমার আমল গা যার কিবদ বলতেছি তারে আমি আমার আমল দেয়া দিতেছি এজন্য সত্য কথা বলা হারাম বাতৃত্ব বন্ধন যাদের অটুট থাকে সেজন্য আল্লাহ নবী এবং আল্লাহ তালা সত্য কথা বলাকে কি কিবোধ করাকে নিষেধ করেছে